আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব।
আজ কি রাত মজা। ও বাবা, ও এর দাঁত দেখো।
বস্ত্র বিতরণ সভা আর মিষ্টি বিতরণ সভায় সাথে হচ্ছে মিষ্টি।
Good morning. আজকে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি, একে তো হচ্ছে প্রজাতন্ত্র দিবস, তার মধ্যে হচ্ছে শিল্টুর বউভাত। তো আজকেই মেন প্রোগ্রাম আমাদের, তো দেখা যাক।
পাটা কি পাটটা ধরলে জুতাটা খুলে দিলে মানে।
লঙ্কা দেবো, চানাচুর নেবেন না?
ঠিক আছে।
সমাশ্রী কাঁদলে তোকে হাতটা কেঁদে দিতে হবে। বলে দাঁড়া, চুপ করো।
আচ্ছা এবার সবাই চুপ।
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব।
এই তো।
ভাই একটু হাততালি, সবাই হাততালি, সবাই হাততালি। এই তো।
ভাত তো তোমার প্লেটে। আসো।
আচ্ছা এবার কি বলবে?
ওটা ওটা দিয়ে দাও।
এবার তো কিছু বলতে হবে নাকি?
ভাত কাপড়ের দায়িত্ব মানে কাপড়ের দায়িত্ব
ও ওটা কাপড়ের ভাতের দায়িত্ব। হ্যাঁ,
শুধু তো ভাত নয়, তার সাথে তরকারি
মাছের মাথা
মাছ মাংস।
বল, বললে তো নেবে, দেবে নিতে বললে। বলো এই এই মাথাটা তোমার আমার রইলো, বলো এই মাথাটা আমিই খাবো।
এবার বউ বৌদি এবার তুমিও বলো, বৌদি এবার তুমিও বলো যে আমিও তোমার পাশে সারা জীবন থাকবো।
হ্যাঁ বলো, আমি তোমার পাশে সারা জীবন থাকবো
বলো। আরে আমাকে একটু সাইড দে, ভিডিও করি।
আর এই মাথাটার মতন খাবো। তো আজকে শিল্টুর বউভাত,
বলে দাও।
চিবিয়ে চিবিয়ে নাকি?
তো দুপুরবেলা যেসব রিচুয়াল ছিল সেগুলো সব কমপ্লিট হয়ে গেছে।
চিবিয়ে গিলে যেভাবে হোক।
আর রাতের জন্য এদিকে সবাই রেডি হচ্ছে। আর প্রথমে আমি শিল্টুরা যে হলঘরটা করেছে সেই হলঘরের ডেকোরেশনটা দেখাচ্ছে, খুব সুন্দর করেছে। এটা হচ্ছে বাইরের মেন গেট। এখান থেকে ভেতরে ঢোকার পর হচ্ছে যেখানে স্ন্যাক্স বসবে, ভেতরে বেশ বড় জায়গা স্ন্যাক্সের। তো স্ন্যাক্সে করেছিল কফি, মোমো, পকোড়া। আর এটা হচ্ছে ভেতরে গেস্ট রুম, যেখানে সব গেস্টরা এসে বসবে। মানে এন্ট্রেন্স, এটা মেন হলে ঢোকার এন্ট্রেন্স এটা। আর এটা হচ্ছে খাবারের জায়গা। তো বেশ সুন্দর সাজিয়েছিল ভেতরটা। আর শিল্টুরা একদম সোজাসুজি বসবে, সামনে যে স্টেজটা করেছে সোফা টোফা, তো সাইডে তো শিল্টুরা এখানে বসবে। এটা হচ্ছে সেলফি জোন, এখানে সবাই সেলফি তোলার জন্য। আর এটা হচ্ছে এখানে হচ্ছে প্রোগ্রাম হবে, ছোট একটু স্টেজ প্রোগ্রাম হবে। তো এটা হচ্ছে প্রোগ্রামের জায়গাটা। আর এটা হচ্ছে শিল্টুরা যেখানে বসবে, তো সেখানে শিল্টুদের জায়গা।
তো যাই হোক, এবার দেখাচ্ছি স্ন্যাক্সে কী কী ছিল। স্ন্যাক্সে প্রথমে ছিল পকোড়া, তারপরে এদিকে করেছে মোমো, আর সাথে আছে কফি, প্লাস আরেকটা করেছিল সেটা হচ্ছে আমের টি। তো শিল্টুরা এখন এই সবে এন্ট্রি নিল। এখন প্রায় সাড়ে আটটা বেজে গেছে। তো মেয়ের বাড়ি থেকে সবাই চলে এসেছে, তো আমাদের প্রোগ্রাম এক্ষুনি শুরু হবে।
There's no place I'd rather be than here with you. That's all I need. There's no one I'd rather see close to me.
That's all I need. If I could stay here, then I will stay here forever.
আজ কি রাত মজা হুসন কা আঁখো সে।
হ্যাঁ তুমি চুপ করো, আজকে সময় সময় অত কি আছে চাপ, ফুলসজ্জার টাইম আছে নাকি আবার?
তো যাই হোক, এক বছর ধরে যেরকম প্ল্যান করেছিলাম সব প্ল্যানই সাকসেস হয়েছে, তো প্রচুর আনন্দ হয়েছে। এখন আমরা লাস্ট ব্যাচে বসছি, তো এরপরে ফুলশয্যার মেন পর্ব শুরু হবে।
খারাপ দেখতে কে বলেছে তোমাকে খারাপ দেখতে? তোমাকে যথেষ্ট ভালো দেখতে। কে বলে তোমাকে এটা?
চোখের জায়গাটা ফোকাস। আমি যখন সাজি তখন তো বলো না একটু ক্যামেরা।
তা আমি তো কতবার ফটো তুলেছি বলো তো তোমার?
আমরা হলঘর থেকে চলে এসেছি বাড়িতে।
হ্যাঁ রোহিত দেখবে এখানে।
তো শিল্পীদের সকাল থেকে অনেক ধকল গেছে, তো শিল্পা খুব টায়ার্ড, তো শোবে বলে প্ল্যান করে প্ল্যান করেছে, কিন্তু এখানে সীমাদি সেই সময় কিসব রিচুয়াল নিয়ে এসেছে ফুলশয্যার। তো যাই হোক, যেহেতু বাঙালি রিচুয়াল সেটা তো পালন করতেই হবে।
তিনবার তিনবার তিনবার
তো আমরা সেই জন্য তাড়াতাড়ি করছি যাতে শিল্পীরা একটু শুয়ে রেস্ট টেস্ট নিতে পারে। দেখা যাক কতক্ষণে শেষ হয়। ঘড়িতে অলরেডি তিনটে বাজে, এরপরে আর কি থাকবে।
হায় হায় একবার করেছে।
এই আঙুলটা বাদ দিয়ে যেত না, ইচ্ছা মতো।
ও কি সিঁদুর পড়াবে নাকি? কি?
তিনজনের চন্দনের
চলো ওরা কি এরকম মালা নিয়ে দাঁড়িয়ে, ওরা কি এরকম মালা নিয়ে? হ্যাঁ ফুল দাও ফুল দাও ফুল দাও ফুল দাও, দাও দাও মারো দাও মারো দাও মারো দাও মারো দাও, পড়াও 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 পড়াও।
ভালো করে উলুটা কে দিতে পারে?
এখন রাত্রি প্রায় তিনটে বাজে, যা ঘরের ভেতরে যা চব্য হচ্ছে, আশেপাশে বাড়ির লোকে সবার হয়তো ঘুম ভেঙে গেছে।
ঘরেই সেরে দিচ্ছে, বল ঘরে, বল ঘরেই সেরে দিচ্ছে কাজ। বল এত, বল এত রাত্রে বিয়ে হচ্ছে ঘরে।
হাঁটু গেড়ে হাঁটু গেড়ে হাঁটু গেড়ে চলো চলো। ওরে জিও, সরো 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 সরো, জিও গুরু জিও।
তো যাই হোক, আমাদের যেসব রিচুয়াল ছিল সেগুলো সব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমি ভুলবশত ওরা শুতে যাবে, কিন্তু আমি ভেতরে জামাটা আর ওয়ালেটটা রেখে চলে এসেছিলাম, তো সেই জন্য ওদেরকে ডেকে আবার বিরক্ত করে তুলতে হলো।
এই ফোনটা পেয়েছো? ফোনটা পেয়েছে? এই শিল্টু এসছে, তোমাদের কিছু লাগবে কিনা জিজ্ঞাসা করতে। কারোর কিছু লাগবে? কিছু আছে কি?
না না, আমি এমনি আমি ফুল টুল সব ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে না না, তুই ভিডিও করছে কেন? ভিডিও করছে।
যা যা যা, তোমার শুয়ে পড়, শুয়ে পড়ো। হ্যাঁ রাজু, তুমি আর বিরক্ত করো না কিন্তু, বলে দিলাম। তুমি খালি আমাকে খোঁচা মারবে, মানি ব্যাগ রেখে এসছো, এইটা রেখে এসছো, ওটা রেখে এসছো। আর আমি যাই বলে আমার দোষ হয়ে যায়।
এইগুলো এগুলো এখানে কোথায় থাকবে? এখানে থাকবে? না না, এই ঘরে থাকবে।
এইটা এখানে থাকলে চুরি হয়ে যাওয়ার ভয় আছে, ঢুকিয়ে দেবো।
আবার একটু করে দরকার হবে।
ঠিক আছে, তা মশারি নেই এই ঘরে। আরে শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
সব কিছু খালি হয়ে গেল। তবে ইট আছে, বালি আছে, অক্সিজেন আছে।
পরের দিন দেখছিলাম যে অনেক খাবার বেঁচেছে, প্রায় এক গামলা পোলাও ছিল, তাও আশেপাশের সব লোককে দিয়ে অনেকটা শেষ হয়েছে।
তাও তো ফ্রাইড রাইস অনেকটা কেটে গেছে, পোলাও অনেক ছিল। এ মোমো নেই? মোমো মোমো মোমো, এ মোমো নেই? আর ফলেরটা ফলেরটা ফলেরটা। আ কি হাসি সীমাদি, একটু মুখটা দেখাও সৌমশ্রী। বাবা দাঁত দেখেছো? কি চারা মতন বসে গেছে গিফটের জন্য। এ সোনামা সরো, সোনামা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ও বাবা, ও এর দাঁত দেখো, এর দাঁত, এর তো আবার বত্রিশ দেখা যাচ্ছে, শুধু উপরেরটা না নিচে।
কষ্ট করছে কত।
বলে প্রেজেন্ট। মামি শুনতে পাচ্ছে যে, মামি শুনতে পাচ্ছে কিন্তু লজ্জায় কিছু বলতে পারছে না। মনিটাকে, মনিকে, ও বাবা মনি, দিদিদের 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 সব দাঁত বেরিয়েছে, মনি ওই জন্য দাঁত চেপে আছে। আর দাঁত যেন বত্রিশটা, দাঁত যেন বত্রিশটাই বেরায়। ওলে বাবা, এক গালে দিয়েছো, বিয়ে হবে না। আরেক গালে দাও, আরেক গালে দাও। না না,
মামারটা তাহলে দাও, মামা তো আসছে, মামারটা
বস্ত্র বিতরণে রিমার নাম এসছে, একবার একটু দেখাও তথ্যটা এদিকে। আরেকটা বোন বলে কথা। এবার এটা দেখাও, বিতরণে তোমার নাম আসছে, তোমার নাম এসছে বস্ত্র বিতরণে। সবাই একটু হাততালি।
ক্যামেরাম্যানের বস্ত্র বিতরণ সভা শুরু হচ্ছে। এতক্ষণ যিনি ক্যামেরা করেছিলেন জনি দাদাবাবু আমাদের হচ্ছে কি,
নামটা বলে দাও, নামটা বলে দাও। হ্যাঁ চল, আমাকে আমাকে আমার হাতে কোনটা
ওই জন্য স্পেশাল মিষ্টি আর জামা দেওয়া হলো বস্ত্র বিতরণ সভা আর মিষ্টি বিতরণ সভায়।
দিয়ে দাও, দিয়ে দাও, মিষ্টিও দিয়ে দাও।
সাথে এক হাঁড়ি মিষ্টি পুরস্কৃত করা হলো।
Special special prize.
Right.
মিষ্টি সহ কাপড়।
কিন্তু মাথায় করে নিয়ে চলে যাবে।
কি লজ্জা পাচ্ছে, হায় হায়, এত লজ্জা ছিল কোথায়? আগে কোনোদিন দেখিনি তো এত লজ্জা। কি করবো কি করবো? ভালো রাখো, সুখে রাখো। আর কি বলবো? আচ্ছা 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 আচ্ছা, সব সব সব। না না না, খুলে দেখাও, দেখাতে হবে, প্রমাণ থাকবে তো। বাহ, দারুণ হয়েছে। হ্যাঁ ভাই, একটু খুলে দেখাও, খুলে দেখাও, খুলে দেখাও। বাহ, রেডি। মন থেকে আশীর্বাদ। হ্যাঁ একদম। ও কাকু নিল পুরো ওইরকম যে প্রাইজ পেয়েছে, নিয়ে সোজা ক্যামেরার দিকে। নাও রেডি, নাও। এ আবার বিল্টু চলে আসছে। যে এবার সমস্যা আরেকবার নমস্কার করতে হবে শিল্টুকে, যেহেতু শিল্টু
তো যাই হোক, আমরা এই কটা দিন প্রচুর আনন্দ করলাম, সবাই মিলে প্রচুর মজা করেছি।
একটা ফুচা, ওটা ফুচা, হ্যাঁ সমস্যা ফুচা দাও পয়সা।
তো আবার আমাদের সেই আগের লাইফে ফিরে যেতে হবে, সেই কর্ম লাইফে ফিরে যেতে হবে, কিছু করার নেই।
বাস শিল্টু, শিল্টু,
তো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমাদের আমার পরের ব্লগটা ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে মেসেজ চলে যাবে। আর আমরা আবার একসাথে হচ্ছি, সামনেই দোল আসছে, দোল উৎসবে একসাথে হওয়ার একটা পরিকল্পনা চলছে। তো গুড বাই সবাইকে।
শিল্টু বিয়ের পরেও ইনকাম।